নমস্কার বন্ধুরা, আমাদের শরীর যদি কথা বলতো আমি আর পারছি না, তাহলে হয়তো আমরা একটু সচেতন হতাম। কিন্তু আমাদের শরীর তো চিৎকার করতে জানে না, সে শুধু কষ্টের বার্তা পাঠায়। কখনো পায়ের ঘাড়ে টান ফেলে, কখন চোখ ঝাপসা করে, আবার কখনো ত্বকে দাগ ফেলে। আর আমরা ভাবি আমাদের এখন বয়স হচ্ছে, এগুলো সাধারণ ব্যাপার, এগুলো স্বাভাবিক হতেই পারে। কিন্তু বন্ধুরা, আমরা যে সাধারণ এবং স্বাভাবিক যেসব বিষয়গুলো ভাবছি, এগুলো হতে পারে মৃত্যুর আগাম বার্তা। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো শরীরের এমন 7টি মারাত্মক সংকেত নিয়ে, যেগুলো আমাদের শরীর নিজেই বলে দেয় যে আমি ভেতর থেকে আস্তে আস্তে মরে যাচ্ছি। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট পয়েন্টে কথা বলি। প্রথম নাম্বারটি হচ্ছে হাত পায়ের জ্বালাপোড়া করা বা ঝিমঝিম করা, যেটাকে আমরা মেডিকেল ভাষায় পেরিফেরাল নিউরোপ্যাথি বলছি। মনে করুন আমাদের বাড়িতে যে ইলেকট্রিক্যাল তার থাকে, সেই ইলেকট্রিকের তারে যদি কোথাও ছিদ্র হয়ে যায়, ফুটো হয়ে যায়, তাহলে দেখবেন লাইট কখনো জ্বলছে, কখনো নিভে যাচ্ছে, তাই না? ঠিক তেমনি আমাদের শরীরে যে নার্ভ রয়েছে, এই নার্ভগুলো যদি কোথাও ড্যামেজ হয়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখন সেই সিগন্যাল আমাদের ব্রেনে পৌঁছায় না। এর ফলে কি হয়, আমাদের হাত পা কখনো জ্বালাপোড়া করে, কখনো আবার ঝিমঝিম হয়ে যায়, আবার কখনো কোনো অনুভূতিই থাকে না। এটা অনেক সময় হয়ে থাকে আনকন্ট্রোল ডায়াবেটিস, ভিটামিন বি 12-এর অভাব বা নার্ভ কম্প্রেশনের কারণে। এর ফলে আমাদের হাত পায়ে সূচ গুঁতো দেওয়ার মতো অনুভূতি হয়, হাত পায়ে জ্বালাপোড়া করে এবং একটু ছোঁয়া লাগতে বেশি ব্যথা করে। তো এই সব কারণগুলো যদি আপনি আপনার মধ্যে দেখতে পাচ্ছেন বা আপনার পরিবারের কারোর মধ্যে হচ্ছে, তাহলে বেশি দেরি না করে অবশ্যই আপনি ডায়াবেটিস চেক করুন যে আপনার শরীরে ডায়াবেটিস বাড়ছে না তো। তাহলে আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে এবং vitamin B complex, vitamin B12 সমৃদ্ধ খাবার খেতে হবে। আমি কয়েকদিন আগে একটা ভিটামিন বি 12 সমৃদ্ধ খাবারের নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা না দেখে থাকলে ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এবং প্রতিদিন সকালে 20 থেকে 30 মিনিট অবশ্যই হাঁটাচলা করতে হবে। 2 নম্বর, হাঁটলে পায়ে টান ধরে বা ব্যথা হয়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলছি পেরিফেরাল আর্টারি ডিজিজ, PAD। মনে করুন যে আপনার বাড়ি যে জলের লাইন আছে, জলের যে নালা আছে, সেই নালায় যদি বন্ধ হয়ে যায়, কোনো ময়লা জমে যদি বন্ধ হয়ে যায়, তাহলে কী হবে, বাড়ির জল বাইরে বেরোবে না। ঠিক তেমনভাবে আমাদের শরীরে নার্ভ কাজ করে। আমাদের পায়ের মধ্যে যে আর্টারি আছে, যেটাকে ধমনী বলছি, সেই ধমনীর মধ্যে যদি কোনো কারণে ব্লকেজ তৈরি হয়, তাহলে স্বাভাবিকভাবেই রক্ত সঞ্চালন কমে যাবে। এই অবস্থাটাকেই বলছে পেরিফেরাল আর্টারি ডিজিজ, PAD। এইসব সমস্যা যদি হয় তাহলে আমরা ভাবি কি যে এখন বয়স হয়েছে, পায়ে টান ধরা, ব্যথা হওয়া এগুলো স্বাভাবিক, এগুলো হতেই পারে। কিন্তু এটা স্বাভাবিক না, এটা এমনও এক বিপদের সংকেত যেটা আমাদের পরিষ্কার বুঝিয়ে দেয় যে আমাদের পায়ের যে রক্তনালীগুলো আছে সেগুলো সংকুচিত হয়ে গেছে। এক্ষেত্রে কি করবেন, একটি ব্লাড টেস্ট, যার নাম হচ্ছে লিপিড প্রোফাইল টেস্ট। এটা সকালে খালি পেটে করতে হয়। এই লিপিড প্রোফাইলে যদি দেখছেন LDL এর মাত্রা বেড়ে গিয়েছে, মানে লো ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটাকে খারাপ কোলেস্ট্রল বলে থাকি, এই এলডিএল এর মাত্রা অনেক সময় বেড়ে গেলে এই সব সমস্যা হতে পারে। তাই এই এলডিএল যদি আপনার রক্তে বেড়ে গিয়েছে তাহলে যে কোনো রকম চর্বি জাতীয় খাবার থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং রসুন, অলিভ অয়েল এবং বাদাম এই সব খাবারগুলো আমাদের ধমনী পরিষ্কার করতে সাহায্য করে। 3 নাম্বার, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া বা নীলচে রং ধারণ করা। আপনি কখনো না কখনো অনুভব করেছেন যে আমাদের হাত পাগুলো অনেক সময় শীতল হয়ে যায়, একদম পুরো বরফের মতো। অনেকে বলেন যে আমাদের ব্লাড প্রেশার হয়তো লো হয়ে গেছে, তাই হয়তো এমনটা হচ্ছে। কিন্তু আপনি জানলে হয়তো অবাক হবেন, এই যে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে এটার প্রধান কারণ হচ্ছে আমাদের হার্ট ফেইলিয়ার দিকে এগিয়ে যাচ্ছে বা দুর্বল হয়ে যাচ্ছে। এটা এমনই এক অবস্থা যেখানে আমাদের হার্ট, আমাদের হৃৎপিণ্ড ঠিকঠাক পাম্প করতে পারে না, আর যখন ঠিকঠাক পাম্প করতে পারে না তখন আমাদের শরীরে রক্ত সঞ্চালন কমে যায়, আর তখনই আমরা অনুভব করি আমাদের হাত নীলচে কালারের হয়ে যাচ্ছে এবং হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে একটি কার্যকারী ঘরোয়া টোটকা শিখিয়ে দিচ্ছি, অবশ্যই এটা রোজ সকালে এক গ্লাস করে পান করবেন। আমাদের নিতে হবে গ্রিন ভেজিটেবলস, যে কোনো ধরনের গ্রিন লিফি ভেজিটেবল, যেমন পালং শাক, মেথি শাক, পুদিনা পাতা, ধনে পাতা, এই টাইপের যেগুলো আমরা কাঁচাই খেতে পারি। এগুলো কী কী করতে হবে, এগুলো আমাদের গ্রিন্ডারে ভালো করে গ্রিন করতে হবে এবং সেখান থেকে আমাদের জুসটা আলাদা করে নিতে হবে। এই জুস প্রতিদিন সকালে আপনি খালি পেটে পান করবেন। নিয়মিত এটা যদি আমরা সেবন করি তাহলে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইডের পরিমাণ বেড়ে যাবে, ফলে এই সব সমস্যাগুলো থেকে আমরা খুব দ্রুত সমাধান পেতে পারি। এবং আমাদের আমলকি, বেদনা, কিশমিশ এগুলো কিন্তু আমাদের হার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ খাবার মানা হয়ে থাকে। এবং সাথে সাথে সবথেকে গুরুত্বপূর্ণ আর একটা বিষয়, সেটা হচ্ছে ডিপ ব্রিথিং করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাত্রিতে ঘুমোতে যাওয়ার পূর্বে 5 মিনিট করে ডিপ ব্রিথ, মানে গভীর শ্বাস নিতে হবে এবং আস্তে করে ছাড়তে হবে, ঠিক এমনভাবে। ঠিক এমনভাবে আপনাকে রোজ 5 মিনিট করে সকাল এবং রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার পূর্বে করতে হবে। 4 নাম্বারটি হলো হাত পা কাঁপা বা শরীরের ভারসাম্য হারিয়ে ফেলা, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলছি পার্কিনসন ডিজিজ বা ব্রেন ডিসঅর্ডার। সহজ ভাষায় বুঝিয়ে বলছি, ধরুন আপনি চা খাচ্ছেন, ঠিক আছে, চা খেতে খেতে হাতটা কাঁপতে কাঁপতে চার কাপটা পড়ে গেল একদিকে, বা আপনি জামা পরছেন, শার্ট পরছেন, এভাবে হেলতে হেলতে আপনি পড়ে গেলেন। এমনও যদি আমাদের শরীরের সাথে ঘটে, আমরা কি ভাবি যে হয়তো আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি শুরু হয়েছে বা দুর্বলতা। কিন্তু এমনও যদি বারবার হতে থাকে তাহলে এটা ব্রেনের এক সিগন্যাল, পার্কিনসন বা অন্যান্য নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হতে পারে। কারণ এই যে পার্কিনসন, এটা এমনই একটা রোগ, আমাদের ব্রেনের বিশেষ একটা অংশ ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। এর ফলে কি হয়, আপনি হাত নাড়াতে চাইছেন, হ্যাঁ, কিন্তু আমাদের ব্রেনের সাথে যে হাতের যে একটা সিগন্যাল, এই সিগন্যালের সমস্যা হয়ে আছে, তখন আমাদের হাত কাঁপে, শরীরের ভারসাম্য হারিয়ে যায় বা কখনো কখনো কথা বলতে বলতে জড়িয়ে যায়। এক্ষেত্রে যেটা আপনাদেরকে করতে হবে, অবশ্যই MRI, CT scan report করে একজন নিউরোলজিস্টের কাছে যেতে হবে এবং আপনার প্রপার ট্রিটমেন্ট করাতে হবে। এবং সাথে সাথে যেসব খাবারগুলো আমাদের ব্রেন ফাংশনটাকে আরও উন্নত করে, যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফ্লেক্স সিডস এবং বাদাম, এই তিসি বীজ এবং বাদামের মধ্যে খুব বেশি পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের ব্রেন পাওয়ারটাকে আরও উন্নত করে। আমলা, গ্রিন টি, এই দুটো খাবার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয়, আমাদের ব্রেনের জন্য কিন্তু খুবই ভালো। 5 নাম্বার, হঠাৎ পা ফুলে যাওয়া, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলছি কিডনি অর লিভার প্রবলেম।
মনে করুন আপনি একটা বালতিতে জল ঢালছেন, উপর থেকে জল ঢালছেন, এবার বালতির নিচে একটা ফুটো রয়েছে। এবার কি হবে, সেই বালতির মধ্যে কি জলগুলো থাকবে? নিশ্চয়ই থাকবে না, সেই ফুটো দিয়ে বেরিয়ে যাবে এবং ফুটো দিয়ে বেরিয়ে গিয়ে এক জায়গায় গিয়ে জমা হবে। ঠিক তেমনি আমাদের শরীরটাও এমনই। যখন কিডনি এবং হার্ট আমাদের ঠিকঠাকভাবে কাজ করে না, তখন আমাদের শরীরে থাকা যে জল, সেই জলগুলো আমাদের পায়ে গিয়ে জমা হয়। তাই অনেক সময় পা ফুলে যায় এবং টিপলে অনেকটা হাত আঙ্গুল অনেকটা ডেবে যায়, অনেকটা বসে যায়, তাই না? এক্ষেত্রে আপনারা যা করবেন, সিরাম ক্রিয়েটিনাইন এবং সিরাম অ্যালবুমিন দুটো টেস্ট ব্লাড রিপোর্ট হয়, এগুলো অবশ্যই করবেন। এবং যদি দেখছেন যে আপনার রিপোর্টের ভ্যালু অনেকটা বেড়ে গিয়েছে, তাহলে অবশ্যই একজন ফিজিশিয়ানের শরণাপন্ন হবেন। এবং সাথে সাথে রোজ বিটরুট, গাজর এবং আমলা এটার জুস বানাতে হবে এবং রোজ সকালে খালি পেটে এক গ্লাস করে পান করতে হবে। এটা আমাদের লিভার এবং কিডনিকে ডিটক্স করতে সাহায্য করে এবং হেলদি রাখতে সাহায্য করে। এর সাথে সাথে দুপুরের ও রাতের খাবারের পরে 15 থেকে 20 মিনিট করে হালকা চলাফেরা করতে হবে। খাবারের মধ্যে লবণ খুব কম পরিমাণে খেতে হবে এবং জল প্রতিদিন 8 থেকে 10 গ্লাস করে পান করতে হবে। এর সাথে সাথে আপনাদেরকে একটা কার্যকরী ব্যায়াম শিখিয়ে দিচ্ছি, এটা অবশ্যই করবেন। এর জন্য আপনাকে করতে হবে কি, বিছানায় 1 ফিট উঁচু ইট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এবার সেই ইটের উপরে আপনাকে পাগুলো রাখতে হবে, ঠিক এরকম অ্যাঙ্গেলে। হ্যাঁ, এই অ্যাঙ্গেলে আপনাকে পা রাখতে হবে 2 ঘন্টা, প্রতিদিন 2 ঘন্টা করে এরকমভাবে থাকবেন। দেখবেন আপনার পা ফোলা, পায়ে ব্যথা, গোড়ালির ব্যথা এগুলো খুব দ্রুত কমতে শুরু করবে। 6 নম্বরটি হচ্ছে হাত পায়ে দুর্বলতা ও ভারী ভারী লাগা। এটা হতে পারে ভিটামিন ডি ও ভিটামিন বি 12-এর অভাব। সহজ ভাষায় বুঝিয়ে বলছি, একটা গাড়িতে যদি পেট্রোল না থাকে তাহলে গাড়ি কখনোই চলতে পারে না। ঠিক তেমনি আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি ও ভিটামিন বি 12 না থাকে তাহলে কিন্তু আমাদের শরীরটা অনেক সময় দুর্বল হয়ে যায়, চলতে পারে না। অনেক সময় চোখে ঝাপসা দেখি, কানে শিনশিন শব্দ হয় এবং চলতে ফিরতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া, এগুলো সবই কিন্তু আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি ও ভিটামিন বি 12-এর অভাবের কারণ। এর জন্য সহজ সরল উপায় আপনাদেরকে বলে দিচ্ছি। ভিটামিন ডি সম্পূর্ণ করার জন্য প্রতিদিন সকালবেলা 7টা থেকে 9টার মধ্যে যে একটা রৌদ্র পাই আমরা এখন গরমের দিনে, সেই রৌদ্রটা নেওয়ার চেষ্টা করবেন। 15 থেকে 20 মিনিট বসে থাকবেন রোদের মধ্যে। এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব পূর্ণ করার জন্য আমি ভিটামিন বি কমপ্লেক্সের একটা ভিডিও বানিয়েছি, প্রথমেই বললাম, সেটা ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং সাথে সাথে যে কোনো ধরনের ডেইরি প্রোডাক্ট, সেটা হতে পারে দুধ, দই, পনির, ঘি, এগুলো আপনারা খাবেন, খুব দ্রুত আপনারা ভিটামিন বি 12-এর অভাব পূর্ণ করতে পারবেন। কারণ আমরা যে বাড়িতে খাবারগুলো খাই, ভাত, ডাল, সবজি, এগুলোর মধ্যে কিন্তু 0.1% আমরা ভিটামিন বি 12 পাই না, ঠিক আছে? যার জন্য কিন্তু এই সব সমস্যা আমরা দেখতে পাচ্ছি। 7 নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, আঙ্গুল বা পায়ের নখগুলো আমাদের অনেক সময় কালচে বা নীলচে কালারের হয়ে যায়। এটা হতে পারে পোর ব্লাড সার্কুলেশন বা ডায়াবেটিস। নখের রং বলে দিতে পারে আমাদের শরীরে কি চলছে। যদি নখের রং নীল, কালো বা বিবর্ণ হয়ে যায়, সেটা হতে পারে আমাদের পায়ে ব্লাড সার্কুলেশন খুব কম পরিমাণে হচ্ছে, অক্সিজেন খুব কম পরিমাণে পৌঁছাচ্ছে এবং ডায়াবেটিসের কারণে আমাদের নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে। এর ফলে আমাদের নখ ঘন ঘন ফাটল হতে শুরু করে, নখ ভেঙে যায় এবং সহজে উঠে যায়, নখের নিচে কালো দাগ হয়ে যায় ও পায়ে ঘা হলে সহজে সারতে চায় না। এক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে এবং রাত্রিতে ভাত রুটির বদলে আপনি ওটস বা মিলেটস এই টাইপের খাবার খেতে পারেন এবং সকালবেলা করে গ্রিন ভেজিটেবল অবশ্যই খাবেন। এর সাথে সাথে আপনাকে রোজ কিন্তু সকালবেলা খালি পায়ে ঘাসের মধ্যে 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করতে হবে। বন্ধুরা, এই যে 7টি লক্ষণ নিয়ে কথা বললাম, এগুলো যদি আপনি আপনার প্রতি বা আপনার ফ্যামিলির প্রতি বা সমাজের প্রতি বা আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কারোর প্রতি দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা অবশ্যই তাদের কাছে পৌঁছে দেবেন, তারা যেন দেখে অবশ্যই বুঝতে পারে যে আমার শরীরে এইসব সমস্যা হচ্ছে। আর আপনারা যদি আমার কাছ থেকে প্রপার ট্রিটমেন্ট পেতে চান, প্রপার ডায়েট পেতে চান, অবশ্যই MPs health world same এই নামে আমার ফেসবুক চ্যানেল রয়েছে, পেজ রয়েছে, সেখানে ফলো করে অবশ্যই মেসেজ করবেন। তাহলে কিন্তু আপনি আমার সাথে পুরোপুরিভাবে জুড়ে গেলেন এবং সুবিধা অসুবিধায় আপনি আমার সাথে কনসাল্ট করতে পারবেন, ট্রিটমেন্ট নিতে পারবেন। আশা করি বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে দেওয়া যাবতীয় তথ্য আপনাদেরকে বোঝাতে পেরেছি সহজ ভাষায়। যদি আপনাদের এরপরেও কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানান এবং আপনার এই 7টি লক্ষণের মধ্যে আপনি নিজের প্রতি কোনটা দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ট্রিটমেন্ট পেতে অবশ্যই আমাকে ফেসবুকে ফলো করে মেসেজ করবেন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।